বিপ্লবের ক্রেডিট যেমন ছয় তারিখে এসে নিয়েছিলে, ছয় আগস্টের পরে যেমন তোমরা নেতা হয়েছ, চার তারিখে এসে নেতা হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য অনেক বড় বড় দলের নেতাকে সেদিন আমরা এই যুদ্ধে পাইনি। পাঁচ তারিখের পরে সেই প্লান্টাররা এসে আমাদের আমাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করে ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে। আমরা তাদের আজকে রাজপথে নেমে আমরা তাদেরকে আবার প্রমাণ করে দিচ্ছি, যুদ্ধ করতে সাহস লাগে, যুদ্ধ করতে দিল লাগে। এই কথারা সেদিন মাঠে ছিল, তাদের সংখ্যায় অল্প দেখলেও তারা রক্ত দিতে জানে।
আগস্টের পাঁচ তারিখে বাংলার জমিন থেকে স্বৈর শাসক শেখ হাসিনা, খুনি হাসিনা পালাতে বাধ্য হয়েছে। রক্তে যখন ছাত্রদের গায়ের মধ্যে যখন রক্তে আগুন লেগেছে, আপামর জনতা সর্বসাধারণের রক্ত গায়ের মধ্যে যখন আগুন ধরেছে, তখন খুনি হাসিনার বাংলাদেশে থাকার সাহস পায় নাই। আমরা বলতে চাই দ্ব্যর্থহীন কণ্ঠে, বাংলার জমিনে আবার যদি শেখ হাসিনা পুনর্বাসন করতে চায়, আমরা সকলে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। তবে সাবধান থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে। শাপলা চত্বরের বিচারের এক পর্যন্ত, একুশের একুশ সালের সেই গণহত্যার বিচারের এক পর্যন্ত, জুলাইয়ের গণহত্যার বিচারের এক পর্যন্ত যদি বাংলার জমিনে কোনো নির্বাচন হয়, তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে খুনি হাসিনাকে আনার জন্য আবার নতুন করে ষড়যন্ত্র হচ্ছে।
ভুলে যায় নাই গত পাঁচই আগস্ট যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা নিঃশ্বাস ফেলাইতেছি, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশে স্বাধীনভাবে চলতে পারতেছি, আমরা ওই সমস্ত শহীদদের বিচার না করা পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশের জমিনে আর কোনো নির্বাচন হবে না। আমরা চাই বিচার। যারা ফাঁসি দিয়া গণহত্যার মাধ্যমে হাজার হাজার মানুষের চক্ষু, পাও, হাত যাদেরকে ছিনিয়ে নিয়ে গেছে, আমার ওই ভাইদের রক্তের বিনিময়ে আজকে আমরা কথা বলি, আমরা তাদের এক নম্বরে তাদের বিচার চাই, দুই নম্বরে পিআর পদ্ধতিতে আমরা নির্বাচন চাই।
জেনে রাখো ভাই, কখনো ভাঙ্গা বাসায় পাখি ফিরে আসে না। আল্লাহ তাআলা বলেছেন, হে দুনিয়ার মানুষ, জেনে রাখো, এক জালেম গেছে, আমি আল্লাহ আরেক জালেমকে প্রতিষ্ঠা হতেই দিব না। অতএব কোনো ভয়ের কারণ নাই, এই দেশে আমাদের হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। এই পাঁচই আগস্ট মহানায়ক ছিলেন রেজাউল করিম, ফয়জুল করিম, তাদের ওই ইতিহাসে লেখা হয় নাই, জুলুম করা হয়েছে। অতএব আমি জোর দাবি জানাই অবশ্যই জুলাই।
পরিবারকে অনিশ্চয়তার মধ্যে ফেলে রেখে আমরা একত্রিত হয়েছিলাম। শুধুমাত্র আমরা শেখ হাসিনার কাছে জিম্মি হয়ে গেছিলাম, সেই জিম্মি অবস্থা থেকে মুক্তি পেয়েছিলাম। কারণ আমরা স্বাধীন দেশ, স্বাধীন থাকতেই ভালোবাসি। আমরা যখন দেখেছি পরাধীন হয়ে গেছি, তখন কিন্তু আমরা ফ্যাসিস্টকে দেশ থেকেই তাড়িয়ে দিয়েছি। বিপ্লবী ভাইয়েরা আমার, আজকে সারা বাংলাদেশে সেই বিপ্লবের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ হয়েছে, সেই বিপ্লবীদেরকে কটাক্ষ করা হয়। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে যারা তাড়িয়েছে, তাদেরকে এখন পর্যন্ত তাদের যে দাবি দেওয়া, সেইটা কিন্তু এখনো সরকার বাস্তবায়ন করে নাই। আমরা একটি পক্ষকে শুধু দেখতেছি দেখতেছি তার শুধু নির্বাচনই চাই, নির্বাচন। আমরা বলতে চাই, আমরা সাধারণ জনতা সেই সময় রাস্তায় নেমে যার জন্য জীবন দিয়েছিলাম, সেই উদ্দেশ্য আগে সরকারকে বাস্তবায়ন করতে হবে। এই ফ্যাসিস্ট গণহত্যাকারী শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে হবে। বাংলাদেশের এই সংস্কার আমূল একটা পরিবর্তন করতে হবে। কারণ বিগত তিপ্পান্ন বছর আমরা দেখেছি এক দল যায় আর এক দল আসে। আমরা চাই একটা আমূল পরিবর্তনের মাধ্যমে এই বাংলাদেশের নাগরিক সবাই রাজনীতি করে না, কিন্তু বাংলাদেশের মানুষ সবাই স্বাধীন থাকতে চায়।
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর, যেই একটা অনুভূতির মধ্যে বাংলাদেশের মানুষ ছিল, আল্লাহ পাক তাদেরকে স্বাধীন করে দিয়েছে। কাজে এটার উপরে আমাদেরকে অটুট থাকতে হবে এবং আমাদেরকে চিন্তা ভাবনা করে আপনার আমার ভোট আমানত, এই আমানতকে আপনি রক্ষা করবেন এবং এই আমানতের কারণে যেন আমাকে জাহান্নামে না যেতে হয়, এটা আমাদের প্রত্যেকটা মুহূর্তে লক্ষ্য রাখতে হবে। আমি এমন মানুষকে সাপোর্ট দিব যে আল্লাহ ভীরু, আল্লাহর হুকুম মতো চলে, আল্লাহ রসুলের বিধান মতো চলে, এরকম মানুষকে আমি ভোট দিব। এরকম বেঈমান, বেদ্বীন, রাজদ্রোহী এ সমস্ত বদমাশদেরকে আমরা ভোট দিব না।